করে প্রস্রাব করি।
আমার নামে কেস করেছে।
প্রত্যেকটা থানায় থানায় এফআইআর করুন।
সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
এ জানোয়ার সরকার, প্রমাণ দিতে হবে যে সাতাশটা শয়তান মিলিয়ে নাকি কোরআন শরীফ লিখেছে। আর এই ধর্মের বিরুদ্ধে কথা বললে কেন? তুমি তো একটা বাংলাদেশের মীরজাফর, তুমি তো বাংলাদেশের রিফিউজি।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়।
তো অসীম সরকার ওই মূর্খটা তো বদরের যুদ্ধের সময় দাঁড়িয়েছিল নাকি দেখছিল কোরআন শরীফ পড়ে যাচ্ছে? হরিণঘাটার এলাকার প্রতিনিধি একজন মূর্খ ফোর পাস। উনিশশো একাত্তর সালে সুভাষনগর ক্ষীরোদা সুন্দরী প্রাথমিক বিদ্যালয়ে ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। পশ্চিমবাংলায় ভোটের আগে একটা দাঙ্গা করতে হবে। ভাষাগুলো শুনছেন না? খাইসো ফাইসো খাইছি, এর কথাবার্তা শোন, এসব বাংলাদেশের মাল। সনাতনী হিন্দু ভাইয়েরা অনেক ভালো, তোমরা হচ্ছে পাক্কা আরএসএস। এর মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, কোথায় কোরআনের ওপর অত্যাচার করছে, কোথায় মাদ্রাসার ওপর অত্যাচার করছে, কোথায় মসজিদের ওপর অত্যাচার করছে। পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, এই অসীম সরকারের নামে আপনারা প্রত্যেকটা থানায় থানায় এফআইআর করুন, প্রত্যেকটা থানায় থানায় এফআইআর করুন। পশ্চিমবাংলার বাইরে যারা আছেন তাদেরকেও বলছি, আপনার এলাকায় আপনার থানায় থানায় এই অসীম সরকারের নামে এফআইআর করুন। আর অসীম সরকারকে বলছি, তুমি বলেছ সাতাশটা শয়তান মিলিয়ে নাকি কোরআন শরীফ লিখেছে, তুমি কে হে হরিদাস পাল? তুমি মিথ্যে কথা কেন বললে হরিদাস পাল? তোমাকে বলছি, তোমাকে প্রমাণ দিতে হবে, তোমার বাঁচার রাস্তা না, এটা মনে রাখবে। বাংলার মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী তোমাকে ছাড়বে না, এটা মাথায় রাখবে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা তোমার কাছ থেকে হিসাব আমরা বুঝে নেব। অসীম সরকার কি করে বলল সাতাশ জন শয়তান নাকি কোরআন শরীফ লিখেছে? ও একটা মূর্খ, ও জানলো কি করে? এরে কোরআন শরীফ আল্লাহ পাক নাজেল করেছেন আমার রসুল পাকের ওপরে, নবী পাকের ওসিলায় তামাম বিশ্বের মানুষ আমরা কোরআন শরীফের আলো পেয়েছি। আজকে সে অসীম সরকার সে বলছে মুসলমানদের এই কোরআন নাকি শয়তানরা লিখে লিখেছে, আর যে অরিজিনাল কোরআন শরীফ ছিল সে কোরআন শরীফ নাকি বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গেছে। তো অসীম সরকার ওই মূর্খটা তো বদরের যুদ্ধের সময় দাঁড়িয়েছিল নাকি দেখছিল কোরআন শরীফ পুড়ে যাচ্ছে? এই অসীম সরকারকে আমি বলতে চাইছি, তুমি আমার এই ধর্মের বিরুদ্ধে কথা বললে কেন? আমার ধর্মগ্রন্থ আমার কাছে বড়, তোমার ধর্মগ্রন্থ তোমার কাছে বড়। আজকের এই মুসলমানদের ধর্মগ্রন্থকে নিয়ে তুমি বাজে বাজে মন্তব্য করলে কেন? এই পাওয়ারটা দিয়েছে তোমাকে কে?
তুমি তো একটা বাংলাদেশের মীরজাফর, তুমি তো বাংলাদেশের রিফিউজি, তুমি তো বাংলাদেশ থেকে এসেছো, এসে হরিণঘাটায় এসে দাঁড়িয়ে আজকের কিছু মানুষের চুরি করে ভোট ভোট নিয়ে জিতেছো। তোমার তো সার্টিফিকেট আছে ফোর ফোর পাঁচ সার্টিফিকেট তোমার কাছে হয়তো আছে কি জানি না। তুমি যে প্রাইমারি স্কুলে পড়েছো সেই প্রাইমারি স্কুলের রিপোর্ট দেখলাম তুমি ফোর পর্যন্ত পড়েছো। যদি ফাইভ পর্যন্ত পড়তে আমাদের একটু ভালো লাগতো যে ফাইভ পর্যন্ত পড়েছো। আর হরিণঘাটার মানুষদেরকে বলি, একটা মূর্খকে তুমি তোমাদের প্রতিনিধি, হরিণঘাটার এলাকার প্রতিনিধি একজন মূর্খ ফোর পাস। আজকের এই এই অসীম সরকারকে আমি বলবো, তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বললে কেন? বাংলার মানুষ তোমাকে মাফ করবে না, বাংলার মানুষ তোমাকে এত সহজে কাছে টানবে না। আজকের এই বিশেষ করে বিজেপি এই সরকার, যে সরকার এই সব মানুষগুলোকে দিয়ে ভোটের আগে এইভাবে কথা বলাচ্ছে, এরাই তো ব্রিটিশের দালাল, এরাই ব্রিটিশকে সহযোগিতা করেছিল, এরাই তো ব্রিটিশের পাশে দাঁড়িয়েছিল। আজকের ভারতের মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, কোথায় কোরআনের ওপর অত্যাচার করছে, কোথায় মাদ্রাসার ওপর অত্যাচার করছে, কোথায় মসজিদের ওপর অত্যাচার করছে, কোথায় আমাদের মুসলমান ভাইয়েরা উড়িষ্যায় আছে, বোম্বাই আছে, ইউপিতে আছে, সেখানে মানুষদের মুসলমানদের ওপর অত্যাচার করছে। আমরা যে হিন্দু মুসলমান পশ্চিমবাংলায় শান্তিতে আছি, এই বিজেপি মার্কা, এই মানে রিফিউজি মার্কা, এরা যারা, এরা সহ্য করতে পারছে না। এরা চাইছে পশ্চিমবাংলায় ভোটের আগে একটা দাঙ্গা করতে হবে, দাঙ্গা করে মানুষের কাছে আমাদের ভালো হতে হবে। তবে এই পশ্চিমবাংলার হিন্দু মুসলমান এরা শান্তিতে থাকে, এরা অশান্তির মধ্যে কোনোদিন লিপ্ত হবে না। এরা আগামী এদেরকে, এই বাংলাদেশি মালগুলোকে, এই পচা মালগুলোকে, এই বাংলাদেশের পচা মাল দেখেন না, এদের ভাষাগুলো শুনছেন না, খাইসো ফাইসো খাইছি, এদের কথাবার্তা শোন, এসব বাংলাদেশের মাল, এরা হচ্ছে বাংলাদেশের রিফিউজি। বিজেপির নেতারা বলে, কিছু কয়েকটা নেতা বলছে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, এরাই তো রোহিঙ্গা। বলে এক কোটি রোহিঙ্গা আছে পশ্চিমবাংলায়, এক কোটি রোহিঙ্গাগুলোকে এসআইআর করে বার করতে হবে। কই কটা পেয়েছে রোহিঙ্গা? বাংলাদেশি কটা পেয়েছে? এরাই তো বাংলাদেশি, এরাই তো রোহিঙ্গা। আগে এদেরকে বের করতে হবে, এদেরকে এই পচা মালগুলোকে বাংলাদেশে পার করে দিতে হবে। আর এদেরকে যদি না বের করা হয়, আগামী দিন পশ্চিমবাংলায় ক্ষতি হয়ে যাবে।
এই পশ্চিমবাংলার মানুষদের কাছে বার্তা দিতে হবে, এদেরকে আগে তাড়াও, এদেরকে তাড়িয়ে আমরা বাংলায় হিন্দু মুসলমান দলিত আদিবাসী খ্রিস্টান যেভাবে আছি আমরা একসঙ্গে থাকবো। আজকের খ্রিস্টান ভাইদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ধর্ম তারা পঁচিশে ডিসেম্বর মানাবে, তাদের ধর্মের উপর অত্যাচার করছে। এরা কি চাইছে কি? সনাতনী, এরে সনাতনী হিন্দু ভাইয়েরা অনেক ভালো, তোমরা হচ্ছে পাক্কা আরএসএস, তোমরা হচ্ছে তোমরা হচ্ছে বাংলাদেশি সন্ত্রাস, তোমরা হচ্ছে বাংলাদেশি উগ্রপন্থী, তোমরা বাংলাদেশি নকশাল, তোমাদের কথাবার্তারা সব বাংলাদেশের নকশালদের মতো কথাবার্তারা, পাকিস্তানের নকশালদের মতো তোমাদের কথাবার্তারা। এদেরকে আগে বাংলাদেশে পার করো, এই পচা মালগুলোকে বাংলাদেশে পার করতে হবে। এই মূর্খগুলো যদি পশ্চিমবাংলায় আসে, ক্ষমতায় আবার আসে, তাহলে পশ্চিমবাংলা শেষ হয়ে যাবে, ধ্বংস। শরীফ আল্লাহর যে বাণী, এটা দুনিয়ার কোনো মানুষের বাণী নয়, এটা আমার খোদা পাকের বাণী। এই বাণী, এ কোরআন পাক মানুষকে ভালো জায়গায় নিয়ে আসে, মানুষকে ভালো বার্তা দেয়, মানুষকে শান্তির বার্তা দেয়, একতার বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। আজকের আমরা কোরআন শরীফ পড়ি, আমার হিন্দু ভাইয়েরাও অনেক কোরআন শরীফ পড়ে। অসীম সরকার কয়েকদিন আগে বলল যে আমি বাংলাদেশ থেকে কুড়ি হাজার টাকা দিয়ে কোরআন শরীফ নিয়ে এসেছি। কুড়ি হাজার টাকা দাম একটা কোরআন শরীফ, কুড়ি হাজার টাকা দাম। রাখাল, এ রাখাল, কোরআন শরীফ কুড়ি হাজার টাকা দাম। কোন মৌলবাদী, কোন সন্ত্রাস হাতে দিল কুড়ি হাজার টাকা দামের? কোন কোরআন শরীফ দিল, কোন রোহিঙ্গা দিল? সাতাশটা যে বলেছি শয়তান কোরআন শরীফ লিখেছে, এই অসীম সরকার, এ জানোয়ার সরকার, প্রমাণ দিতে হবে যে সাতাশটা শয়তান মিলিয়ে নাকি কোরআন শরীফ লিখেছে। এ জানোয়ার সরকার, প্রমাণ দিতে হবে। এই কারণে এই বিজেপিদেরকে দু হাজার একুশে মানুষ ভোট দেয়নি, দু হাজার একুশে এদেরকে মানুষ ভোট দেয় নাই, এরা চুরি করে জিতেছে। দু হাজার ছাব্বিশে এদেরকে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেবে, এই পচা মালগুলোকে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেবে। সুভাষনগর ক্ষীরোদা সুন্দরী প্রাথমিক বিদ্যালয় থেকে নাকি ও ফোর পাস করেছে, ও ফোর পর্যন্ত নাকি পড়েছে। যে ফোর পর্যন্ত পড়েছে, আমার মনে হয় ও ফোর পর্যন্ত ফোরটা পাস করেছে কি আমার সন্দেহ আছে। বিধানসভায় যাচ্ছে একটা ফোর পাস মানুষ, সে বিধানসভায় ঢুকছে। আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? আজকে পশ্চিমবাংলার মানুষ কোথায় পৌঁছে গেছে? আজকের হরিণঘাটার মানুষদেরকে বলবো, এই মালটাকে আগে ছুঁড়ে ফেলে, বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেন এই পচা মালটাকে। শুধু কোরআন শরীফ কেন, কোনো ধর্মগ্রন্থের ভেতরে এই রকম লেখা থাকতে পারে না।
এটা আমার বিশ্বাস, এটা আমি জানি। কোনো ধর্মকে ধর্মগ্রন্থ এরম লেখা থাকতে পারে না। প্রত্যেক ধর্মগ্রন্থকে আমরা সম্মান দিই, প্রত্যেকটা ধর্মগ্রন্থের মানুষদেরকে আমরা সম্মান করি। হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী যারা আমরা ভারতবর্ষে আছি বা পৃথিবীতে আছি, আমাদের কোরআন শরীফ বলেছে সবাইকে সম্মান দাও, সবাইকে শ্রদ্ধা করো, সবাইকে ভালোবাসা দাও, আর সবাইয়ের ভালোবাসা তোমরা নাও।